দর্শক, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একটি উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। অর্থাৎ এরকম বাক্য বিনিময় হয়েছে, অর্থাৎ এক কথায় ঝগড়া হয়েছে। এরকম ঝগড়া হোয়াইট হাউসে বা ওভাল অফিসে এর আগে কখনোই ঘটেনি। এটা একটা অভূতপূর্ব ঘটনা যেটা সারা বিশ্বকে নাড়া দিয়েছে, যেটা গত গত শুক্রবার থেকে আরো কয়েকদিন থাকবে এটা, যেটা হচ্ছে এখন টক অফ the world, সারা বিশ্বের মানুষ যেটা নিয়ে এখন কথা বলছে। এই ঘটনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকেই কিন্তু দুষছেন মার্কিন কর্মকর্তারা। বৈঠকে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে জেলেনস্কি যে কথা তুলেছিলেন তা নিয়ে পরে আলোচনা করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। তারপরও বিষয়টি নিয়ে জেলেনস্কি ওই মিটিংয়ে যখন জোরাজুরি করছিলেন হম তখনই কিন্তু এই ঘটনার সূত্রপাত হয় এবং এটার সূত্রপাত করে মার্কিন vice president J D Vance. White হাউসের সঙ্গে জানাশোনা আছে এরকম ব্যক্তিরাই কিন্তু এই তথ্যগুলো আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি, রয়টার্স, ফক্স নিউজ এদেরকে জানিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে তাদের ভাষ্য, সেদিনের বৈঠকের আগে ইউক্রেনের কর্মকর্তাদের মার্কিন কর্মকর্তারা জানিয়েছিলেন যে চলতি সপ্তাহেই মন্ত্রী পর্যায়ের একটি অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তিতে সই করতে চান ট্রাম্প। এ সময় দুই পক্ষের সহকারীরা ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে বিস্তারিত কাজ করবেন। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ সম্পদ চুক্তিকে দুই দেশের বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্বের প্রথম ধাপ হিসেবে দেখছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সহকারীদের বলেছিলেন যে এই চুক্তিটি হয়ে যাওয়ার পরে যুক্তরাষ্ট্রের লোকজন যখন ইউক্রেনে বাণিজ্য করতে যাবে, ইউক্রেনে অনেক কোটি কোটি মার্কিন ডলার ইনভেস্ট করবে, তখন আসলে রাশিয়া সেখানে আক্রমণ করতে সাহস পাবে না। তখন আসলে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা কৌশলগত সম্পর্ক স্থাপিত হবে, যে কারণে রাশিয়া অর্থাৎ ইউক্রেন যে সিকিউরিটি চাচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে সেটা অন্যভাবে, অর্থাৎ সেটা না চাইলেও আসলে হয়ে যাবে। ট্রাম্প তার কর্মকর্তাদের এরকম বলেছিলেন, যদিও তার আগে আসলে অনেক ঘটনা ঘটে গেছে, তারপর আর এই চুক্তি হয়নি, তা জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়েছে। হুম মার্কিন কর্মকর্তারা মনে করেন যে ট্রাম্পের এই কথাগুলো ইউক্রেনকে জানানো হয়েছিল, অর্থাৎ ট্রাম্পের কর্মকর্তারা ইউক্রেনকে এই কথাগুলো জানিয়েছিলেন। হ্যাঁ, ট্রাম্প কি ভাবেন সেটা কিন্তু ইউক্রেন জেলেনস্কিকে চালানো হয়েছিল। শুক্রবার বৈঠকের দিন সকালেও মার্কিন সিনেটররা ট্রাম্পের প্রশংসা করার জন্য জেলেনস্কিকে বলেছিলেন যে আপনি ট্রাম্পের প্রশংসা করেন, ট্রাম্পের সঙ্গে কৃতজ্ঞতা স্বরূপ বা কি বলে এটা বিনয়ের সঙ্গে কথা বলেন, তাহলে ট্রাম্প হয়তো আপনি যা চান তার জন্য অনেকটাই এগিয়ে আসতে পারেন, এরকম ধারণা দেওয়া হয়েছিল জেলেনস্কিকে। একই সঙ্গে ট্রাম্পের সামনে যেন শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তার বিষয়টি নিয়ে জোরাজুরি করা না হয় সেই পরামর্শও কিন্তু তাকে দেওয়া হয়েছিল। বৈঠকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স কূটনীতি নিয়ে যে ব্যাখ্যা দিয়েছিলেন তা নিয়ে জেলেনস্কি প্রশ্ন তোলার পরই মূলত বাক বিতণ্ডার সূত্রপাত হয়। তখন জেলেনস্কিকে ভ্যান্স বলেন, আপনার দেশে ধ্বংসযজ্ঞের সমাপ্তি টানার জন্য যে কূটনীতি প্রয়োজন সেটি নিয়েই আমি কথা বলছি। কূটনীতি নিয়ে জেলেনস্কির মন্তব্যকে তিনি যুক্তরাষ্ট্রের জন্য অসম্মানজনক বলে মন্তব্য করেছেন বা অপমানজনক বলে আখ্যায়িত করেছেন। গত সপ্তাহে জেলেনস্কিকে স্বৈরশাসক আখ্যা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ সম্পদ চুক্তি সইয়ের বিষয়টি মোটামুটি চূড়ান্ত হয়ে গেছিল। তখন জেলেনস্কির বিষয়ে অনেকটাই সুর নরম করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি সাংবাদিকদের উল্টা প্রশ্ন করেছিলেন যে, আমি কি জেলেনস্কিকে সত্যি স্বৈরশাসক বলেছিলাম? আমি মনে করতে পারছি না। ট্রাম্প এরকম বলেছিলেন। তার মানে কি, ট্রাম্পের সুর কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। ট্রাম্প চাচ্ছিলেন যে ইউক্রেন যেন ট্রাম্পের সঙ্গে, জেলেনস্কি যেন ট্রাম্পের সঙ্গে চুক্তিটা করেন। চুক্তিটা করলে ট্রাম্প হয়তো ইউক্রেনের জন্য অনেক দূর এগুতেন, এরকমই ধারণা দেওয়া হচ্ছে। হোয়াইট হাউসে জেলেনস্কির আগে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছিলেন যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। সে সময় ট্রাম্পের প্রশংসা করেছিলেন তারা। তবে জেলেনস্কি কিন্তু প্রশংসা করার দিকে হাঁটেননি, তারা সে উল্টা পথে হাঁটছে। সে বরং ট্রাম্পকে অবজ্ঞা করেছে, অকৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং বলা যায় অপমান করেছে। শুক্রবারের ওই বিতণ্ডার পর খনিজ সম্পদ চুক্তিটি আর আলোর মুখ দেখেনি। এ বিষয়ে জানাশোনা আছে এমন দুইজন ব্যক্তি এএফপি কে জানিয়েছেন যে এরপরও চুক্তিটি করার জন্য একটা চেষ্টা করেছিল ইউক্রেন। জেলেনস্কির সহকারীরা প্রস্তাব দিয়েছিলেন যে যে উত্তেজনা কমানোর জন্য ট্রাম্প ও জেলেনস্কিকে মুখোমুখি বসানো হোক, অর্থাৎ তারা যেন মুখোমুখি একটা বৈঠক করে। তবে ট্রাম্পের কর্মকর্তারা এই প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছিলেন। শুক্রবারের বৈঠকের পর ট্রাম্পের ধারণা ছিল যে জেলেনস্কির সঙ্গে আরো আলোচনায় বসা কোনো কাজে দেবে না, কোনো ফল দেবে না। অর্থাৎ জেলেনস্কির সঙ্গে যদি আবারও আমরা আলোচনায় বসি তাহলে কোনো লাভ নেই, কারণ তার মতে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি সইয়ের ক্ষেত্রে জেলেনস্কি আগ্রহী নন। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মত। শুক্রবারের ঘটনার সমাপ্তি হয় দলবল নিয়ে জেলেনস্কির হোয়াইট হাউস ত্যাগের মধ্য দিয়ে। এর আগে তারা হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে অপেক্ষা করছিলেন, অর্থাৎ তারা কিন্তু এই বাকবিতণ্ডার পরে অপেক্ষা অপেক্ষা যে রুম, রুজভেল্টের নামে যে রুমটা আছে ওই রুমে তারা বসেছিলেন। ট্রাম্প কি বলেন, ট্রাম্পের কর্মকর্তারা গিয়ে বলেন, কিন্তু আসলে উম ট্রাম্পের কর্মকর্তারা জেলেনস্কিকে হতাশ করেছেন। ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী এবং এবং নিরাপত্তা উপদেষ্টা ওখানে গিয়ে বলেছেন যে আপনাদের সঙ্গে আর কোনো কথা হবে না, আপনারা ওভাল অফিস ছেড়ে যান। অর্থাৎ ইউক্রেনের প্রেসিডেন্টকে বলা হয়েছে যে আপনারা চলে যেতে পারেন। এরপরই মূলত একটি কালো একটি গাড়িতে করে অফিস ছাড়েন ইউক্রেনের প্রেসিডেন্ট।